দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 947517958।
সাতসকালে বিকট শব্দে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক। দুর্ঘটনাটি ঘটেছে কামারপুকুর জয়রামবাটি রাজ্য সড়কের মাঝামাঝি অমরপুর সংলগ্ন এলাকায়। স্থানীয় মানুষজন জানান যে বিকট শব্দে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে যায়। তারা দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করার চেষ্টা করেন। জানা গেছে, আহত হয়েছেন জনা 30-এক। দ্রুত তাদের কামারপুকুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেখুন বিস্তারিত।
কি হবে, এসে তো মেরে দিয়েছে একবারে পুরো।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা আরামবাগ যাচ্ছিলাম গোয়ালপাড়া থেকে।
আর কোথায় কি ঘটনা ঘটলো?
ঘটনাটা তো ঘটেছে, তা আমাদের যেই বাসটা চেপেছিল সেই বাসটা এসেই তো এখানে দিয়েছে একবারে পুরো এই গাড়িটার সাথে।
আপনি কোথায় যাচ্ছিলেন? কোথায়?
আমরা আরামবাগ যাচ্ছিলাম।
কি দেখাচ্ছ? ডাক্তার?
ডাক্তার দেখাতে।
আপনার নাম?
অম্বিকা মালিক।
কজন কি আহত হয়েছে?
অনেকজন আহত হয়েছে, প্রচুর আহত হয়েছে, সব রক্তকাণ্ড হয়ে গেছে।
কে উদ্ধার করে নিয়ে গেল? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, গাড়ি এসেছে, সব হসপিটালে নিয়ে গেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনা কি ঘটলো?
ঘটনা হল ধরো না, যে বাসে আমরা ছিলাম সে বাসটার কোনো দোষ নেই, ওই বাসটা মেরেছে, দাম করে মেরেছে সামনে। আমরা সামনে ছিলাম, একদম ড্রাইভারের কাছে ছিলাম।
আপনি কোথায় কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম, আমরা রামডিয়া নামতাম, আমি আমার বাড়ি পানুয়া।
কোথা থেকে উঠেছিলেন?
আমি উঠেছিলাম আরামবাগ থেকে।
বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, বাড়ি ফিরছিলাম।
আপনার নাম?
আমার নাম সুজিত রুইদাস।
আপনার স্ত্রীর নাম?
লক্ষ্মী রুইদাস।
কোন কোথায় চোট লেগেছে?
ও বাঁদিকে কোমরটা লেগেছে, বাঁদিকে পাটা একটু যন্ত্রণা হচ্ছে।
কি কারণে মনে মনে হচ্ছে?
হ্যাঁ?
কি কারণে দুর্ঘটনা এটা? কি কারণে দুর্ঘটনা এটা?
কারণটা কি করে বলো বলুন, সামনাসামনি মেরেছে। এখন তো আমার যে বাসে ছিল সে বাসটার কোনো দোষ নেই, ও পুরো বাঁধিয়ে কাটিয়ে নিয়েছে।
হ্যালো।
বনকাটা থেকে এসেছি।
বৈতল থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম আরামবাগ।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে কেউ একটু সাইড দেয়নি।
হ্যাঁ।
দুজনে এসে ধাক্কা মারল।
মুখোমুখি?
হ্যাঁ, মুখোমুখি।
ও, আপনার নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ঘটনাটা হচ্ছে 10টা 35-40 নাগাদ খাতড়া থেকে একটা গাড়ি আসছিল আরামবাগ অভিমুখে, আর একটা মিনি বাস যাচ্ছিল কোতুলপুরের দিকে। ঠিক কোমরপুর যে কালী মন্দির আর ক্লাবের গায়েতে মাঝামাঝি জায়গাতে, ওখানেতে ড্রেনের কাজ হচ্ছিল, তা সত্ত্বেও জায়গা যথেষ্ট ছিল, কিন্তু ওই খাতড়াগামী গাড়িটা হঠাৎ বাঁদিক থেকে একবারে চেপে ডান দিকে, ফলে দুটো গাড়ি একবারে মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে।
প্রায় 25-30 জন আহত হয়েছে। ওখানে আমরা সবাই মিলে, গ্রামের মেম্বার, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রথম থেকেই আছেন, আমি স্পটে ছিলাম, সমস্ত রুগীকে হাসপাতালে ট্রান্সফার করে দিয়েছি এবং কিছু রুগীকে আরামবাগ ওনারা ট্রান্সফার করছেন। তাদের এই অবস্থা একটু ক্রিটিক্যাল, আঘাতটা খুব জোর লেগেছে।
কজনকে আরামবাগে রেফার করেছে?
আরামবাগ তিনজনকে আপাতত ট্রান্সফার করছেন, বাকি এখানে বেশ কিছু প্রাথমিক ট্রিটমেন্টের পর ছেড়ে দেওয়া হয়েছে। মোটামুটি 30-35 জনের মতো পেশেন্ট এসেছিল, ঠিক আছে। আর আমার মনে হয় এটা রিকলেস ড্রাইভিংয়ের জন্য মূলত হয়েছে। আর জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রথম থেকেই আছে, আপনারা ওনার মতামত নিতে পারেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ কুমার কেওড়া, হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।